শ্রীল প্রভুপাদের একটি পত্র আমরা আজকে পড়ব। জয় প্রভুপাদ। সরসী তট সুখদোটজ নিকট প্রিয় ভজনম ললিতামুখ ললনাকুল পরমাদর যজনম ব্রজকানন বহুমানন কমল প্রিয় নয়নম গুণমঞ্জরি গরিমা গুণ হরিবাসন বয়নম শুভদোদয় দিবসে বৃষরবিজানি যদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। নবম অধস্তন রূপানুগ আচার্য প্রবর গৌড়ীয় আচার্য ভাস্কর প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জিউ কি জয়, সপার্ষদ শ্রীল প্রভুপাদ জিউ কি জয়, শ্রীল গুরু মহারাজ জিউ কি জয়, দশমদস্থান আচার্যবৃন্দ কি জয়, ভজনানন্দী ভক্তবৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রীল প্রভুপাদের পত্রাবলী প্রথম খণ্ড, অনর্থ ও অসৎ সিদ্ধান্ত নিরাস। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত, লিসমোর কটেজ, লাইমখেড়া, শিলং, ইংরাজি কুড়ি অক্টোবর উনিশশো আঠাশ, সাতানব্বই বছর আগেকার, সাতানব্বই আটানব্বই বছর আগেকার একটি পত্র, অনেক বড় পত্র। তার মধ্যে একটি বিশেষ অনুচ্ছেদ আমরা বুঝতে চাই। তো এখানে অনেক বিষয়বস্তু আছে। প্রভুপাদ পত্র শুরু করছেন স্নেহ বিগ্রহেশু। দেখেছেন এখানে লেখা নেই হরে কৃষ্ণ। আমরা একদিন আলোচনা করেছিলাম না যে পত্রের শিরোদেশে সম্বোধনাত্মক নাম হরে কৃষ্ণ লেখা বিধিসঙ্গত নয়। এখানে প্রভুপাদ লিখছেন স্নেহ বিগ্রহেশু। স্নেহ বিগ্রহেশু কোনো শিষ্য বা ভক্তকে লিখছেন, আপনার বাইশে আশ্বিন তারিখের পত্র কলিকাতা হইতে রিডাইরেক্টেড হওয়ায় বর্তমান ঠিকানায় সেদিন শিলংয়ে পাইয়াছি। এখানে নানা কার্যে নিযুক্ত থাকায় আপনার পত্রের উত্তর যথাকালে দিতে পারি নাই, বিলম্ব জন্য ত্রুটি মার্জনা করিবেন। ভুল হয়ে গেছে, ক্ষমা করবেন। ভাষাটা তাই অর্থ হচ্ছে না, ত্রুটি মানে ভুল, মার্জনা করিবেন। যাকে স্নেহ বিগ্রহ লিখছেন, যিনি প্রভুপাদের আশীর্বাদ ধন্য, সেরকম ব্যক্তির কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছেন, দেরি হওয়ার জন্য যে ত্রুটি হয়েছে সেটা মার্জনা করিবেন। এরপর অনর্থ দাসগণ নিজ নিজ অনর্থকে অর্থজ্ঞানে যে পথে চলেন সে পথ আপনি বা আমরা অনুমোদন করি না।
নিন্দক পাপী সম্প্রদায় অপরাধ সংগ্রহ করিয়া ত্রিতাপে ক্লিষ্ট হয়। নিন্দক, যারা বৈষ্ণব নিন্দক, ভগবান নিন্দক, ধাম নিন্দক, শুদ্ধাভক্তির নিন্দক। শুদ্ধাভক্তির মুখে নিন্দা করতে হবে না, বিদ্যাভক্তিকে সম্মান করলেও শুদ্ধাভক্তির অসম্মান হয়। এই তো সব জায়গায় আমরা দেখছি। যদি জাগতিক কোনো লোককে ভগবান বলা হয় তাহলে ভগবানের পদের অবমাননা হয়। যদি গুরুপ্রূপকে সৎ বলা হয়, সম্মান করা হয়, গুরুপ্রূপকে আচার্য বলা হয় বা গুরু বলা হয়, তাহলে গুরুপাদ পদ্ম অর্থাৎ গুরুদেব, গুরু যে পদ, গুরুপাদ পদ্ম এবং গুরুর গুরু মূল গুরু যে ব্যাসদেব, মূল গুরুদেব যে বলরাম, এবং সেই বলরামের প্রকাশ মূর্তি যত আচার্যগণ আছেন তাদের চরণ অপরাধ করা হয়। এটা আমরা বুঝতে পারি না। জগতে যে কোনো লোককে কেউ বাবা বলে ডাকে, তাহলে কি হয়? বাবার অবমাননা হয়। প্রতিবেশী, পাশের লোক, দোকানের লোক, এদিকের লোক, তাকে যদি কেউ বাবা বলে ডাকে তাহলে কার অবমাননা হয়? বাবার অবমাননা হয়। যিনি পিতা নন তাকে পিতা বললে যেমন যিনি সত্যিকার পিতা তাঁর অবমাননা হয়, সেরকম যিনি গুরু নন, গুরুপ্রূপ, তাকে সৎ বা আচার্য বা বৈষ্ণব বললে গুরুপাদ পদ্মের অবমাননা হয়। তো এই রকম অবমাননা করলে যিনি ভক্ত নন তাকে যদি ভক্ত বলা হয় তাহলে ভক্তপদের অবমাননা করা হয়। যে বস্তু ভক্তি নয়, যে ব্যবহার ভক্তি নয়, সেই ব্যবহারকে যদি ভক্তি বলা হয় তাহলে ভক্তিদেবী চরণে অপরাধ করা হয়। তো এই রকম অপরাধ যারা করেন বা সেই সব অপরাধীকে যারা মনের থেকেও কোনো না কোনোভাবে এখনো সম্মান করে আসছেন, তাদের ভক্তিতে অগ্রসর হওয়া তো সম্ভবই নয়। তারা এই পাপ সংগ্রহ করে, অপরাধ সংগ্রহ করে ত্রিতাপে ক্লিষ্ট হয়, অর্থাৎ এই জগতেও তাদের মনকষ্ট, শারীরিক কষ্ট, এইসব বিভিন্ন কষ্ট হবে। পরবর্তীকালে বৈষ্ণব অপরাধের জন্য মহাফল তো হয়ই। যে কুষ্ঠরোগী মহাপ্রভুর কাছে এসেছিলেন, সন্ন্যাসের পর যখন মহাপ্রভু এইদিকে যাচ্ছেন তখন কুষ্ঠরোগী এসেছিলেন, তখন মহাপ্রভু বললেন তো এখন তোর কি কষ্ট হচ্ছে? তো সামান্য কষ্ট মাত্র হচ্ছে, এরপরে যখন যম যাতনা ভোগ করবে তখন কি করে তুমি সেই সব ভোগ করবে? এই সহ্য করতে পারছো না। অতএব অপরাধের ভয়ঙ্কর কষ্ট হয়, আর এই ত্রিতাপেরও জ্বালা হয়। সুতরাং এই ভক্তি, বৈষ্ণব, ভগবান, গুরুদেব, এই সব শব্দ এবং পদকে নিয়ে আমরা যেন কখনো খেলা না করি। এই গুরুব্রূপকে গুরু বলা মহা অপরাধজনক, ভক্তব্রূপকে ভক্ত বলা মহা অপরাধজনক। প্রভুপাদ লিখছেন, নিন্দক পাপী সম্প্রদায় অপরাধ সংগ্রহ করিয়া ত্রিতাপে ক্লিষ্ট হয়। ত্রিতাপ মানে আদি দৈবিক, আদি ভৌতিক, আধ্যাত্মিক। শ্রী বেদব্যাসের অনুগত জনগণ শ্রীমন মহাপ্রভুর কথা অনুসরণ করিয়া মঙ্গল লাভ করেন ও অমঙ্গল পথের যাত্রীগণের দুঃসঙ্গ পরিত্যাগ করেন। শ্রী বেদব্যাসের অনুগত, ব্যাসদেবের অনুগত, অর্থাৎ গুরু, গুরুর অনুগত, ব্যাসদেব মূল গুরু।
তার অনুগত জন শ্রীমন মহাপ্রভুর কথার অনুসরণ করেন এবং করে মঙ্গল লাভ করেন। আর কি, অমঙ্গল পথের যাত্রীগণের দুঃসঙ্গ পরিত্যাগ করেন। কেবল আমি হরিনাম করছি বা আমি আরতি দর্শন করছি, আমি কিছু সেবার চেষ্টা করছি, কিন্তু দুঃসঙ্গকে এখন আমি সম্মান করছি, মনে মনেও সম্মান করছি। সবসময় তো আর তাদের সঙ্গে ব্যবহার করি না, কিন্তু মনে মনেও সম্মান করা হয়। এইটা করলেও এটা করলেও তারা ভক্ত সম্প্রদায় ভক্তি থেকে দূরে থাকছেন। ভক্ত সম্প্রদায় কি করেন? মহাপ্রভুর কথার অনুসরণ করিয়া মঙ্গল লাভ করেন ও অমঙ্গল পথের যাত্রীগণের দুঃসঙ্গ পরিত্যাগ করেন। এই দুঃসঙ্গ পরিত্যাগ না করলে কখনো ভগবত ভক্তি হয় না। অসৎসঙ্গ ত্যাগই বৈষ্ণব আচার। আর শ্রীল জগদানন্দ পণ্ডিত লিখলেন, যদি করিবে কৃষ্ণ নাম সাধুসঙ্গ কর, ভুক্তি মুক্তি সিদ্ধিবাঞ্ছা দূরে দূরে পড়ে হর। তজ্জন্যই আমাদের গুরুবর্গ গাহিয়াছেন যে দুঃসঙ্গ পরিত্যাগ করিয়া ভগবত ভক্তের সঙ্গ করিবে। ভগবত ভক্ত উপদেশ বাক্য দ্বারা আমাদের সঞ্চিত ভোগানর্থ ছিন্ন বিচ্ছিন্ন করেন। সুতরাং ওই সকল অনর্থযুক্ত ব্যক্তির সঙ্গ সর্বতোভাবে পরিত্যাজ্য। যেখানে মহাবৈষ্ণবদের প্রতি অবমাননা, প্রভুপাদ প্রভুপাদের গণের প্রতি অবমাননা, প্রভুপাদের প্রতিষ্ঠিত নিত্য শ্রী গৌড়ীয় মঠ, যে গৌড়ীয় মঠ নিত্যধাম থেকে অবতীর্ণ হয়েছেন, সেই গৌড়ীয় মঠের প্রতি অবমাননা, সেই গৌড়ীয় মঠের যারা প্রকৃত সেবক তাদের প্রতি অবমাননা যারা করেন, সেই সব অনর্থযুক্ত ব্যক্তির সঙ্গ সর্বতোভাবে পরিত্যাজ্য। অনর্থযুক্ত ব্যক্তিগণ কৃষ্ণ সেবার আবরণে ভক্তি ভক্তির ছলনায় যে দৌরাত্ম্য করেন, তাহা তাহাদের শয়তানি মাত্র, উহাকে আমরা কখনো ভক্তি বলিতে পারি না। অনর্থযুক্ত ব্যক্তি কৃষ্ণ সেবার আবরণে দেখে মনে হচ্ছে কৃষ্ণ সেবা করছেন, কিন্তু সেটা একটা ছলনা, ভক্তির ছলনা, এবং এটা একটা দৌরাত্ম্য, এটা তাঁদের শয়তানি। কিরকম শব্দ প্রভুপাদ ব্যবহার করেছেন, উহাকে আমরা কখনো ভক্তি বলিতে পারি না। সেই অপরাধীগণের সঙ্গ প্রভাব আপনার সেবারত চিত্তে যাহাতে বিক্রম প্রকাশ না করে, এরূপ সতর্কতা অবলম্বন করিবেন। এই অপরাধীগণের সঙ্গের একটা প্রভাব আছে, আমি দেখেছি, আমরা দেখেছি, যে কেউ গুরুব্রবের শিষ্য সে গুরুব্রূপ সহজে ছাড়তে পারছে না। ভক্তব্রূপের সঙ্গে সঙ্গ হয়েছে, সম্পর্ক হয়েছে, বন্ধুত্ব হয়েছে, মিত্রতা হয়েছে, কখনো হেসেছেন, কথা বলেছেন, সম্মান করেছেন, তাদেরকে আর অভক্ত বলে চিনতে পারছেন না। তাদের সঙ্গে সঙ্গ করাকে ক্যাজুয়ালি নিচ্ছেন, সহজভাবে নিচ্ছেন এবং করছেন, হাসছেন, খেলছেন, না ঠিক আছে, সমাজে থাকতে গেলে করতে হয়, স্থানকাল পাত্র অনুযায়ী করতে হয়, এই সব যুক্তি দিচ্ছেন। কিন্তু তাদের সঙ্গের একটা প্রভাব চিত্তে বিক্রম প্রকাশ করে, মনের মধ্যে তার প্রভাব আছে, সেইটা যাতে না করে এরূপ সতর্কতা অবলম্বন করবেন, সাবধান, যেন মনেও তাদের সঙ্গ প্রভাব না ফেলে। এটা উপকারটা করবেন কে?
উপকারটা করবেন ভগবত ভক্ত। এখানে প্রভুপাদ লিখলেন, ভগবত ভক্ত উপদেশ বাক্য দ্বারা আমাদের সঞ্চিত ভোগানর্থ ছিন্ন বিচ্ছিন্ন করেন, ছিন্ন বিচ্ছিন্ন করেন ভোগানর্থ। সুতরাং ওই সকল অনর্থযুক্ত ব্যক্তির সঙ্গ সর্বতোভাবে পরিত্যাজ্য। একমাত্র ভগবত ভক্তের সঙ্গ হলে তিনিই আমাদেরকে এই মঙ্গলের উপদেশ উপদেশ দ্বারা মঙ্গল করবেন, অসৎসঙ্গ ত্যাগের উপদেশ দ্বারা মঙ্গল করবেন। কিন্তু আমরা অসৎসঙ্গ ত্যাগের উপদেশ নিতে পারছি না। এই যে ভগবত ভক্ত ভক্তগণের শিরোমণি প্রভুপাদ এত করে বলছেন, আমরা নিতে পারছি না। আমরা তবুও সেই পূর্ব অপরাধীদেরকে এখনো মনে মনে সম্মান করছি। যতক্ষণ পূর্ব অপরাধীদের প্রতি আমাদের যে মনের মধ্যে সম্মান বোধ আছে সেটা না যাচ্ছে, তখন ততক্ষণ ভগবত ভক্তি মঙ্গল হবে না। তাদের পূর্ব সঙ্গ এখনও তো করছি না, কিন্তু পূর্ব সঙ্গের প্রভাব আমরা এখন এসে বলি না, ও আমি এতদিন আগে একটা ভক্ত দেখেছিলাম, তখনই আমার আমাদের আমরা অধৈর্য হয়ে পড়ি। ভক্ত দেখেছিলেন, কোথায় ভক্ত দেখলেন? ভক্তের চরণে অপরাধী, ভক্তির চরণে অপরাধী, তিনি কখনোই ভক্ত হতে পারেন না। তাদের সঙ্গে যেসব ব্যবহার, কথাবার্তা, আলোচনা, তাদের চিন্তা ধারা, এসব যে আমরা মনের মধ্যে এখনো রেখে দিয়েছি, এইটা হচ্ছে সেইগুলো তাদের সঙ্গের প্রভাব আমাদের চিত্তে বিক্রম প্রকাশ করছে। বিক্রম প্রকাশ করে না, যুদ্ধের মধ্যে যে মহাযোদ্ধা সে খুব বিক্রম প্রকাশ করে। এই ভক্তির চরণে অপরাধী ভক্তব্রুবেরা আমাদের মতো অনর্থ দাসদের চিত্তে খুব বিক্রম প্রকাশ করে। এই প্রভুপাদের কথা বারবার শুনে আমাদেরকে প্রভুপাদের করুণায় সেই চিত্তের বিক্রম প্রকাশকারী অভক্তদেরকে, অনর্থ দাসদেরকে, ভক্তব্রূপদের যে সঙ্গের প্রভাব সেটা একদম শূন্য করে দিতে হবে। এরপর অনর্থময় গৌড়ীয় বৈষ্ণব বিরোধী অপরাধীগণ গৌড়ীয় মঠের কার্যকলাপ বিষয়ে যে ভ্রমপূর্ণ ধারণা পোষণ করেন, সেই ভ্রমে সেবা করিতে করিতে তাহারা কংস, দন্তবক্র ও শিশুপাল আদির অধস্তন রূপে জন্মগ্রহণ করিয়া হরিভজন বিরোধ করিতে থাকেন। খুব গুরুত্বপূর্ণ বাক্য, বোঝা দরকার আমাদের। অনর্থময় গৌড়ীয় বৈষ্ণব বিরোধী। গৌড়ীয় বৈষ্ণব মানে, গৌড়ীয় বৈষ্ণবের তিনটে অর্থ প্রভুপাদ দিয়েছেন। এখানে বলছেন যে যারা গৌড় দেশের ভক্ত তারা গৌড়ীয়। গৌড়, গয়ৌ ডয় শূন্য র, গৌড় দেশ, সেখানকার যারা ভক্ত তারা গৌড়ীয়। যারা মহাপ্রভুর ভক্ত তারাও গৌড়ীয়। আর যারা শ্রীমতী রাধারানীর দাসী অভিমানে ভজন করেন, যারা শ্রীমতী রাধারানীর দাসী অর্থাৎ মঞ্জুরি স্বরূপা, তারা গৌড়ীয়। এই আমাদের আচার্যগণ আচার্যগণ সব গৌড়ীয় আচার্য। এই এই জন্য নয় যে তারা বেশিরভাগ বঙ্গের অধিবাসী। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর, বলদেব বিদ্যাভূষণ ঠাকুর, জগন্নাথ দাস বাবাজি মহারাজ, এনারা গৌড়ীয় বৈষ্ণব, কারণ এনারা সকলে মঞ্জরি স্বরূপে সেবা করেন। প্রভুপাদ বলেছেন গৌড়ীয়দের মঞ্জরি সিস্টেম। তো এই গৌড়ীয় বৈষ্ণব বিরোধী। এখন প্রভুপাদ, প্রভুপাদের পূর্ববর্তী আচার্যগণ এবং প্রভুপাদের পরবর্তী আচার্য, প্রভুপাদের শিষ্যগণ, দশমদস্থান আচার্য, প্রভুপাদের পার্ষদগণ, তারা গৌড়ীয় বৈষ্ণব। অনর্থ যাদের অনর্থ আছে তারা এই গৌড়ীয় বৈষ্ণবগণের বিরোধী।
তাঁরা অপরাধী, তাদেরকে ভক্ত বলেন নাই। কোনো না কোনো কৃষ্ণ নাম তো করছে, ষোলো ষোলো নাম করছে কি পঞ্চাশ হাজার নাম করছে, বলেন নাই। অর্চন করছে কি পূজা করছে কি অর্থাদি দিচ্ছে কি কীর্তন করছে বা খুব নৃত্য করছে, মৃদঙ্গ বাজাচ্ছে, বলেন নাই, অপরাধী বলেছেন। এই অনর্থময় গৌড়ীয় বৈষ্ণব বিরোধী অপরাধীগণ তারা কি করে? গৌড়ীয় মঠের কার্যকলাপ বিষয়ে যে ভ্রমপূর্ণ ধারণা পোষণ করে, এখনো দেখা যাবে গৌড়ীয় মঠ বলে অনেকে নাক সিট্টি সরে চলে যায়। গৌড়ীয় মঠ, গৌড়ীয় মঠের সঙ্গে বা গৌড়ীয় মঠের ভক্তের সঙ্গে সম্পর্ক আছে বলে অনেক লোক তাদেরকে তাদের সঙ্গে সম্পর্ক রাখা বন্ধ করে দিয়েছে। কেন? না তুমি এখন গৌড়ীয় মঠের সঙ্গ করছো, এরকম দেখা গেছে। গৌড়ীয় শব্দটা বললে আর কথা বলা বন্ধ করে দিয়েছে, ফোন রেখে দেয়, ব্লক করে দেয়, এরকমও আমি দেখেছি। কোনো একজন ব্যক্তি তিনি অন্য জায়গায় ভক্ত ভক্ত দীক্ষা নিয়েছিলেন, তিনি বলছেন হ্যাঁ এরকম গৌড়ীয়, এরকম গৌড়ীয় শব্দ শুনে আবার তারাই অভিমান করে বলে যে আমরা এই গৌড়ীয় পরম্পরায়। কি করে গৌড়ীয় বৈষ্ণবদের অবমাননা করে কখনো গৌড়ীয় পরম্পরা হয়? এখানে প্রভুপাদ বলছেন সেই অপরাধীগণ গৌড়ীয় মঠের কার্যকলাপ বিষয়ে যে ভ্রমপূর্ণ ধারণা পোষণ করেন, ধারণা শুধু যে ব্যবহারে বিরুদ্ধতা করেছেন তাই নয়, কেবল ধারণা পোষণ করেন। গৌড়ীয় মঠের কার্যকলাপ সম্বন্ধে ভ্রমপূর্ণ ধারণা, ধারণাটা কোথায় থাকে? হাতে থাকে না পেটে থাকে? ধারণাটা তো হৃদয়ে থাকে যে আমার এই ধারণা গৌড়ীয় মঠ সম্বন্ধে ভ্রমপূর্ণ, ভুল ধারণা। সেই ভ্রমে সেবা করিতে করিতে, বলেন না যে সেই ভ্রমে দুর্নাম করতে করতে, সেই ভ্রম মনের মধ্যে রেখে যারা সেবা করছেন, কেউ অর্চন করছেন, কেউ কীর্তন করার অভিনয় করছেন, কেউ দীক্ষা দিচ্ছেন, কেউ দীক্ষা নিচ্ছেন, কেউ সেখানে অর্থাদি দিচ্ছেন, কেউ সেখানে উৎসব দিচ্ছেন, কেউ সেখানে গিয়ে খাবার খেয়ে আসছেন, প্রসাদ তো আর বলতে পারবো না, কেউ তার সেই সব লোকদের কথা শুনে আসছেন, কেউ সেই সব লোককে সঙ্গ করছেন, বাড়িতে ডাকছেন, কেউ সেই সব লোককে মনে মনে সম্মান করছেন। সেবা করিতে করিতে সে এই গৌড়ীয় মঠ, গৌড়ীয় মঠের কার্যকলাপ সম্বন্ধে ভ্রমপূর্ণ ধারণা মনে রেখে যদি কেউ সেবাও করতে থাকেন, তার কি ফল হয়? প্রভুপাদ বলছেন সেই ভ্রমে সেবা করিতে করিতে তাহারা কংস, দন্তবক্র ও শিশুপাল আদির অধস্তন রূপে জন্মগ্রহণ করিয়া হরিভজন বিরোধ করিতে থাকেন। যারা বিরুদ্ধতা করেছেন তাতে ভগবানের বিক্রম এবং বীর্য প্রকাশ পেয়েছে। অঘাসুর তিনিও এক ধরনের আচরণ করেছেন, তিনি প্রতিকূল আচরণ করেছেন। শ্রীল রূপ গোস্বামীপাদ শ্রী ভক্তি রসামৃত সিন্ধুতে ভক্তির যে সংজ্ঞা দিচ্ছেন সেখানে বলেছেন আনুকূল্যেন কৃষ্ণানুশীলনম। অসুরের গদা প্রহার কি মনোরোচক বিষয় হচ্ছে না? হ্যাঁ, রোচমানা হচ্ছে, কিন্তু সেটা প্রতিকূল আচরণ হচ্ছে। এই জন্য অসুরের গদা প্রহার, ভগবান বিষ্ণুর প্রতি অসুরের গদা প্রহার, এটা ভক্তি নয়, কারণ প্রতিকূল আচরণ হচ্ছে। অনুকূল আচরণ হচ্ছে ভক্তি।
তো এই ভ্রমে গৌড়ীয় মঠ সম্বন্ধে ভ্রমে সেবা করতে করতে, তথাকথিত সেবা করতে করতে তাঁরাও একটা বস্তু লাভ করেন। কি হয়? কংস, দন্তবক্র, শিশুপাল আদির অধস্তন রূপে জন্মগ্রহণ করিয়া হরিভজন বিরোধ করিয়া থাকেন। কিন্তু ভক্তগণ প্রতিকূল করেন না, প্রতিকূল আচরণ করেন না। এনারা প্রতিকূল আচরণ করেছিলেন, কিন্তু ভক্তগণ প্রতিকূল ভক্তগণ প্রতিকূল আচরণ করেন না, ভক্তগণ অনুকূল আচরণ করেন। আনুকূল্যেন কৃষ্ণানুশীলনম। অতএব গৌড়ীয় মঠের প্রতি ভ্রমপূর্ণ ধারণা রেখে যারা এইসব সেবার ব্যবহার করছেন, তাদের এই কথাটা খুব ভালো করে জানা দরকার যে আমরা গৌড়ীয় বৈষ্ণবের বা ব্রহ্মমাধ্য গৌড়ীয় পরম্পরার অধীন নই, আমরা এই কংস, দন্তবক্র, শিশুপালদের অধস্তন। এই যে প্রভুপাদ স্বয়ং বলছেন, তাহারা কংস, দন্তবক্র, শিশুপাল আদির অধস্তন রূপে জন্মগ্রহণ করিয়া হরিভজন বিরোধ করিতে থাকেন। এরা এই বিরোধী করতে থাকবে। হরিভজনের নামে এইসব সংস্থা এবং এইসব সংস্থার লোকেরা, দেশ বিদেশের লোকেরা হরিভজনের বিরোধী করতে থাকবেন। এই হরিভজনের বিরোধ যারা, তাদের সঙ্গ করতে নেই। এরপর প্রভুপাদ বলছেন, এই দুঃসঙ্গ পরিত্যাগ ব্যতীত ভজনের অনুকূল বিষয় আর কিছু হইতে পারে না। এই কথা অনেকে সবাই এসে বলেন, আমি এইটা এতদিন ধরেই দেখে এসেছি, গত দশ বছর ধরে তাদের সঙ্গ করে এসেছি। তো সেটা তো ছাড়তে হবে। এই হৃদয়ের মধ্যে তাদের প্রতি যে ধারণা, এই ধারণাগুলো তো সরিয়ে দিতে হবে। তাদের সঙ্গের প্রভাব যেন আমাদের চিত্তে বিক্রম প্রকাশ করতে না পারে, সেজন্য তো চেষ্টা করতে হবে। কি করে হবে? এই প্রভুপাদ এবং তার গণের এই কথা, গৌড়ীয় বৈষ্ণব গৌড়ীয় আচার্যদের কথা শুনে আমাদের সেই মঙ্গল হতে পারে, সেই মঙ্গল হবে, নিশ্চিত রূপে হবে। তারা, তাদের প্রভাব এখনো আমাদের হৃদয়ের মধ্যে বিক্রম প্রকাশ করছে। এরকম কথা আগে একদিন শুনলাম না? আমি এরকম একজন ভক্ত দেখেছিলাম, তিনি কিন্তু খুব নিষ্ঠার সঙ্গে সেবা করতেন, কিন্তু তিনি অর্থ নিতেন। তিনি মন্দিরের পূজা করতেন, খুব ভালো ভক্ত, কথা বলে দেখেছি, খুব দিনহীন, খুব ভালো কথা, কিন্তু তিনি অর্থ নিতেন। এবং শুধু তাই নয়, তারা সকলেই গৌড়ীয় মঠ, একবার গৌড়ীয় মঠের নাম বলে দেখবেন না। অনেকে বলেন কিন্তু আমি তো কোনো দোষ দেখি না, কোনো অসুবিধা দেখি না, কেন আপনারা এত বারবার অপরাধী অপরাধী করেন? একবার বলবেন না। একবার ছিল বন গোস্বামী মহারাজের নাম বলে দেখবেন, একবার ছিল ভক্তি সারঙ্গ গোস্বামী মহারাজের নাম বলে দেখবেন, দেখবেন কীরকম অবমাননা করে। মাধব গোস্বামী মহারাজের নাম বলে দেখবেন, প্রভুপাদের যে কোনো শিষ্যের নাম বলে দেখবেন তারা কি ব্যবহার করে। কৃষ্ণ যখন চলে গেলেন মথুরা থেকে দ্বারকা, যোগ বলে সবাইকে স্থানান্তর করে চলে গেলেন, তখন নিজে বনমালা বনমালা আর পদ্মফুলের মালা পরে নিজে বলরামের সঙ্গে বেরোলেন অস্ত্রহীন রূপে। তার একদিকে কালযবন আর একদিকে জরাসন্ধ। আমাদেরও সেই অবস্থা হয়েছে, একদিকে ওই জরাসন্ধের আর একদিকে এই কালযবনরা এসেছে, এসে গৌড়ীয় বৈষ্ণবের বিরোধিতা করছে। এগুলো অসহনীয়। এইসব কথা বললে তখন ধৈর্য হারিয়ে ফেলি, ব্যক্তির উপর আমরা ক্রোধ করি না। প্রভুপাদ বলছেন, এই দুঃসঙ্গ পরিত্যাগ ব্যতীত ভজনের অনুকূল বিষয় আর কিছু হইতে পারে না। এই দুঃসঙ্গ তো পরিত্যাগ করতে হবে। যে পুকুরে বিষ বিষ ঢেলে দিয়েছে কেউ, সেইখানে কোনো একটা মাছও বাঁচবে? কোনো একটা প্রাণী বাঁচবে? বাঁচবে না। এমনকি হতে পারে দুটো চারটে মাছ বেঁচে গেছে, হতে পারে না, ভয়ঙ্কর বিষ।
এই বিষাক্ত যেসব সংস্থাগুলো এখন রয়েছে, গৌড়ীয় মঠ বিরোধী, গৌড়ীয় বৈষ্ণব বিরোধী, প্রভুপাদের নামের প্রতি অসম্মানকারী, তো এই যে দুঃসঙ্গ, এই ধরনের দুঃসঙ্গ পরিত্যাগ ব্যতীত ভজনের অনুকূল বিষয় আর কিছু হইতে পারে না। গুরুরূপ, বক্তব্যরূপ, গৌড়ীয় রূপ, গৌড়ীয় মঠের বিরোধী, তাদের সঙ্গ পরিত্যাগ প্রথম। এই সঙ্গ পরিত্যাগ ব্যতীত ভজনের অনুকূল বিষয় আর কিছু হতে পারে না। আমরা ভজনের অনুকূল খুঁজে বেড়াচ্ছি যে কি করে ভজন অনুকূল ব্যবস্থা তৈরি করব। প্রথম হচ্ছে এই ধরনের সব অপরাধীদের সঙ্গ ত্যাগ করতে হবে। এই কথা বলতে গেলে কেউ বুঝতে পারছে না, সব শত্রু মনে করছে, করুক, জগতের লোক শত্রু মনে করুক, প্রভুপাদের কথা আর এক চুল এদিক ওদিক নড়লে হবে না। এই দুঃসঙ্গ পরিত্যাগ ব্যতীত ভজনের অনুকূল বিষয় আর কিছু হইতে পারে না। যেখানে দেখা যাবে প্রভুপাদ বিরোধী কোনো না কোনোভাবে, তির্যকভাবে প্রভুপাদের নামকে গুলিয়ে দেওয়া প্রভুপাদ বিরোধ, প্রভুপাদের নামটাকে গুলিয়ে দাও, নয়েজ তৈরি করে দাও, জগতের লোক আর কেউ বুঝতে পারবে না, এটাও প্রভুপাদ বিরোধিতা। প্রভুপাদের গণের নাম নিয়ে নিয়ে দেখবেন না, যাদেরকে খুব ভক্ত বলে সম্মান করছেন, প্রভুপাদের গণের নাম নিয়ে দেখবেন, মাধব গোস্বামী মহারাজের নাম বলবেন, বন গোস্বামী মহারাজ, ভক্তি সারঙ্গ গোস্বামী মহারাজ, এনাদের নাম বলবেন। আবার ওইদিকে কাল, এটা হচ্ছে জরাসন্ধের দল, আবার ওইদিকে কালযবন আছে, কালযবনদের কাছে প্রভুপাদের গণের যে কারোর নাম বলবেন, দেখবেন কীরকম নাক শিখতে হয়, অ্যাভয়েড করে চলে যাবে। এই সব লোক হচ্ছে গৌড়ীয় মঠ এবং গৌড়ীয় বৈষ্ণব বিরোধী, প্রভুপাদ বিরোধী, প্রভুপাদের গণের বিরোধী, আমার গুরুবর্গের বিরোধী। প্রভুপাদ বলছেন এই দুঃসঙ্গ পরিত্যাগ ব্যতীত ভজনের অনুকূল বিষয় আর কিছু হইতে পারে না। বলছেন না, মানে কি বললেন? অনর্থময় গৌড়ীয় বৈষ্ণব বিরোধী অপরাধীগণ গৌড়ীয় মঠের কার্যকলাপ বিষয়ে যে ভ্রমপূর্ণ ধারণা পোষণ করে, সেই ভ্রমে সেবা করিতে করিতে তাহারা কংস, দন্তবক্র, শিশুপালাদির অধস্তন রূপে জন্মগ্রহণ করিয়া হরিভজন বিরোধ করিতে থাকেন সেবার অভিনয়। এই দুঃসঙ্গ পরিত্যাগ ব্যতীত ভজনের অনুকূল বিষয় আর কিছু হইতে পারে না। যাহাদের অনর্থ বিনষ্ট হইবার কাল উপস্থিত হইয়াছে, তাহারাই আপনার হরিকথা শ্রবণ করিবেন ও নিজের প্রয়োজন লাভে চেষ্টার সাফল্য লাভ করিবেন। প্রভুপাদ যাকে লিখছেন স্নেহ বিগ্রহ তাকে বলছেন, যাদের এই অনর্থ বিনষ্ট হওয়ার সময় এসছে, সবারই সময় আসে নাই, এই অপরাধ করতে করতে, অপরাধের বিষ পান করতে করতে তাদের হরিভজনের ভাগ্যই নষ্ট হয়ে গেছে। তারা হরি বিমুখ, গৌড়ীয় বিরূপ বিমুখ, মহাবৈষ্ণব বিমুখ, ভগবত বিমুখ হয়ে গেছে, কিন্তু সেবার ব্যবহার করছে। তারা শিশুপাল, দন্তবক্র, কংস এদের অধস্তন রূপে জন্মগ্রহণ করবে। যাহাদের অনর্থ বিনষ্ট হইবার কাল উপস্থিত হইয়াছে, তাহারাই আপনার হরিকথা শ্রবণ করিবেন ও নিজের প্রয়োজন লাভ চেষ্টার সাফল্য লাভ করিবেন। অবশ্যই প্রভুপাদের গণ তাকে লিখছেন তো স্নেহ বিগ্রহ বলে, যে যাদের অনর্থ বিনষ্ট হওয়ার সময় এসেছে, তারাই তারাই এসে আপনার কাছে হরিকথা শুনবেন এবং নিজের প্রয়োজন লাভ চেষ্টার সাফল্য লাভ করবেন, সাফল্য লাভ করবেন। হরিকথা শুনবেন এবং প্রয়োজন লাভ, তত্ত্বজ্ঞান, তারপর সম্বন্ধ জ্ঞান, তারপর অভিধেয়, তারপর প্রয়োজন, অর্থাৎ কৃষ্ণের প্রতি ভালোবাসা, কৃষ্ণের কৃষ্ণ প্রেম, এই প্রয়োজন লাভে প্রয়োজন লাভ চেষ্টার সাফল্য লাভ করবেন। শুধু প্রয়োজন লাভ করার চেষ্টা করবেন বলেন নাই, প্রয়োজন লাভ চেষ্টার সাফল্য লাভ করবেন, তিনি সফল হবেন। এই হরিকথা পরিত্যাগ করে প্রভুপাদের শিষ্যগণ বলেছেন, সেই জন্য প্রভুপাদ তাদেরকে বলেছেন আমরা তো আর হরিকথা বলতে পারবো না, ওই জন্য আমরা প্রভুপাদের গ্রন্থ থেকে পড়ছি।
তার কথা শুনছি, এখানে প্রভুপাদই বক্তা। এই প্রভুপাদের কথা প্রভুপাদের কথা আমরা শুনে যাদের অনর্থ বিনষ্ট হওয়ার সময় এসছে, অর্থাৎ সৌভাগ্য কোনো না কোনোভাবে সৌভাগ্য এসছে, তাঁরা এসে এই প্রভুপাদের কথা শুনবেন, তাহারাই আপনার হরিকথা হরিকথা শ্রবণ করিবেন ও নিজের প্রয়োজন লাভ চেষ্টার সাফল্য লাভ করিবেন। প্রভুপাদ তার গণকে বলেছেন। আমরাও প্রভুপাদ গণের প্রভুপাদের গণের দশমস্ত আচার্যবৃন্দের অনুগত দশা দশানুদাস। ভালো করে বুঝিয়ে দেখুন, আপনাদের কাছে আমার এই প্রার্থনা, আমরা ভালো করে বুঝিয়ে দেখি, সাবধান হই। এই ভগবত ভক্তিরা কোনো ছেলে খেলা বা লোক দেখানো বা একটা সমাজ তৈরি করা, আমরা সমাজবদ্ধ জীব, সমাজ ছাড়া থাকতে পারি না। এই ভগবত ভক্তদের সমাজে গিয়ে যে পুকুরে বিষ ঢালা হয়ে গেছে, অপরাধের বিষ, এত আচার্যের চরণে এত অপরাধ জগতে জীবনে কোথাও কখনো হয় নাই, সত্যযুগে হয় নাই, ত্রেতা যুগে হয় নাই, দ্বাপর যুগে হয় নাই, এমনকি এইগুলিতে অন্য সময় হয় নাই, বা হয়তো আর কোনো দিন এরকম হবে না, এত অপরাধী আর কোথাও দেখা যাবে না। অতএব সেই যে পুকুরে বিষ ঢালা হয়েছে সে পুকুর যত বড়ই হোক, সেখানকার জল কাঁচের মতো নীল রঙের অতি যত সুন্দর হোক, সেখানে যত লোক সাঁতার কাটার চেষ্টা করুক, সেখানে গিয়ে আমরা সেই বিষ পান করতে পারি না। সেই বিষ পান করার যে পূর্ব অভিজ্ঞতা আছে, তাদের সঙ্গে সঙ্গের যে পূর্ব সঙ্গের প্রভাব আছে, সেই দুঃসঙ্গের প্রভাব যেন চিত্তে আর বিক্রম প্রকাশ না করে, সেই জন্য আমরা আমাদের প্রভুপাদ এবং তাঁর গণের গৌড়ীয় মঠের আমাদেরকে অনুসরণ করতে হবে। আর কোনো কিছু অনুসরণ করে মঙ্গল হবে না, স্বয়ং প্রভুপাদের কথা। গৌড় দেশের অধিবাসীদের গৌড়ীয় বৈষ্ণব বলা হয়, গৌর সুন্দরের যারা ভক্ত তাদেরকে গৌড়ীয় বলা হয়, আর যারা রাধারানীর দাস দাসী মঞ্জরী স্বরূপে মঞ্জরী স্বরূপা তাদেরকে গৌড়ীয় বলা হয়। তিনটে সংজ্ঞাই একই। তাহলে গৌড় দেশের গৌড় দেশের ভক্ত তারা গৌর সুন্দরেরই অধীন। আবার তাদের মধ্যে যারা বিশেষত রূপ গোস্বামীপাদের অধীন, যে রূপ গোস্বামীপাদের মতো এত অন্তরঙ্গতম পার্ষদ মহাপ্রভুর, তিনি অন্তরঙ্গতম প্রিয়তম পার্ষদ। আরও অনেক পার্ষদ ছিলেন, প্রভুপাদ স্বয়ং লিখছেন, আমাদের কথা নয়। তা সেখানে এই রূপ গোস্বামীপাদের যারা অধীন, রূপমঞ্জরির অধীন, ছিল রূপ গোস্বামীপাদের অধীন নবদ্বীপ লীলায়, তারা নন্দব্রজে শ্রী রূপমঞ্জরির অধীন, এই এনারা হচ্ছেন গৌড়ীয় ভক্ত। অতএব একই বস্তু, গৌড় দেশের অধিবাসী গৌর সুন্দরের ভক্ত আর রাধারানীর দাসী স্বরূপা মঞ্জরি স্বরূপা, এনারা গৌড়ীয়। আজ সময় হয়ে গেছে। বাঞ্ছাগর্ভতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয় বৈষ্ণব ধন্যবাদ, প্রণাম।